বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। সিরাজ টেক ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আপনাদের জন্য ভিডিও নিয়ে আসছি একটা গ্রামের বাড়িতে কম খরচে কিভাবে একটি বাড়ি নির্মাণ করতে পারবেন এক শতক জায়গার মধ্যে, সেই বিষয় নিয়ে আসছি। তো মোটামুটি এটি আপনারা পাঁচ লক্ষ থেকে ছয় লক্ষ টাকা যদি খরচ করেন তাহলে আপনারা এই বাড়িটি করতে পারবেন। তো চলেন আমরা তাহলে মূল ভিডিওতে চলে যাই।
আমার চ্যানেলে যারা নতুন তারা সাবস্ক্রাইব নামে একটা লাল অপশন দেখতে পাবেন, সেটাতে ক্লিক করে দিবেন এবং পাশে একটা বেল আইকন চলে আসবে, সেই বেল আইকনে ক্লিক করবেন। বেল আইকনে ক্লিক করলে তিনটা অপশন চলে আসবে, তার মধ্যে একটা অল অপশন, সেটাতে ক্লিক করে দিবেন, তাহলে আমার যে কোনো ভিডিও আপনি পেয়ে যাবেন।
তো বন্ধুরা, ফার্স্টে একটু খেয়াল করেন, ফার্স্টে আমি ল্যান্ড এরিয়াটি দেখাচ্ছি। তো এটা একটু এলের শেপের মতো হয়ে গেছে, আর একদম এল শেপের মতো কিন্তু আমি প্রায় পাঁচটি ভিডিও আপলোড দিয়েছি, যেগুলো বিভিন্ন মডেলের বিভিন্ন বেডরুমের রয়েছে, থ্রি বেডরুম, ফোর বেডরুম এভাবে দেওয়া রয়েছে। তো ওগুলো আপনারা দেখতে পারেন, ওগুলো একদম এল শেপের মধ্যে মতো, আর এটা হালকা একটু এল শেপের মতো লাগছে। তো এটার এরিয়াটা হচ্ছে চারশো পঁচাত্তর স্কোয়ার ফিট, জাস্ট এইটুকু এরিয়া। আমি কিন্তু এখানকার এরিয়াটা ধরি নাই, আমি চতুর্দিকে মাপটা একটু বলে দিচ্ছি। এদিকে হচ্ছে দশ ফিট দশ ইঞ্চি, সাত ফিট আট ইঞ্চি, বারো ফিট দশ ইঞ্চি, পনেরো ফিট সাত ইঞ্চি এদিকে, এই পাশে রয়েছে চব্বিশ ফিট আট ইঞ্চি, এই পাশে রয়েছে তেইশ ফিট তিন ইঞ্চি। তো টোটাল এরিয়া চারশো পঁচাত্তর স্কোয়ার ফিট, আর শতকে আসে ওয়ান পয়েন্ট জিরো নাইন শতক চলে আসবে। এরপরে আমরা ল্যান্ড এরিয়া ফ্লোর প্ল্যানে আসি। ফ্লোর প্ল্যানটা এমনভাবে বিন্যাস করছি যে এখানে আপনার মেন গেটটা রয়েছে। মেন গেটে প্রবেশ করে আপনি শুধু একটা ডাইনিং স্পেস পাবেন, এখানে ড্রয়িং ডাইনিং উভয়ই করতে পারবেন না, কারণ ছোট এরিয়া, সাত ফিট চার ইঞ্চি বাই বারো ফিট পাঁচ ইঞ্চি। এরপরে এই পাশে একটা বেডরুম দেওয়া হয়েছে, এটা এগারো ফিট বাই বারো ফিট। এরপরে এখানে একটা বেডরুম এগারো ফিট বাই এগারো ফিট। এরপরে এখানে একটা কিচেন রুম সাত ফিট বা আট ফিট, এখানে একটা টয়লেট সাত ফিট বাই চার ফিট। এরপরে আমরা যদি একটু ফার্নিচারের ইয়েগুলো বিন্যাসগুলো দেখাই, এমন মোটামুটি আসবে। আমি টু ডিতে থ্রি ডি ভিউতে সুন্দরভাবে দেখাবো। তো চলেন আমরা তাহলে এখন চলে যাব ডাইরেক্ট থ্রি ডি ভিউতে। তবে থ্রি ডি ভিউর দুইটি পার্ট থাকবে, একটা হচ্ছে এক্সটেরিয়র, বাইরের একটা পারিপার্শ্বিক জিনিস দেখাবো চতুর্দিকে ঘুরে, এরপরে আমরা ভিতরের খাট সোফা বসানোর পরে কেমন দেখাবে সেই জিনিসগুলো দেখাবো। তো চলেন আমরা ডাইরেক্ট চলে যাব এখন থ্রি ডি ভিউতে। বন্ধুরা, ফার্স্টে একটু খেয়াল করেন আপনারা, ফার্স্টে দেখতে পাচ্ছেন যে যাচ্ছি বাসার দিকে, ছোট্ট একটা বাসা, পিছনে বিশাল বিল্ডিং একটা আমি এমনিতে দিয়ে রাখছি এটা। তো এটা আপনার প্রথম দিকে ফার্স্টের দিকে এমন দেখাবে, অর্থাৎ এটা সম্মুখ এলিভেশন। এরপরে আমরা একটু একটা সাইড দিয়ে যাব, চতুর সাইড আমরা একটু আগে ফার্স্টে দেখে নেব। তো দেখতে পাচ্ছেন, আর চতুর সাইডে আমরা একটু সুন্দরভাবে দেখাচ্ছি। আর বিল্ডিংয়ের নিচে কিন্তু দেখতে পাচ্ছেন আপনার ব্লকগুলো দেওয়া রয়েছে, ব্লক দিয়ে সুন্দরভাবে রাস্তার মতো করা হয়েছে। দেখেন সুন্দর ব্লকের মতো রাস্তা করা হয়েছে। এটা চাইলে আপনি চতুর্দিকে বিল্ডিংয়ের করতে পারেন। আর এখন আমরা একটু উপরে চালটা দেখব। এখানে কিন্তু ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল শিট দিয়ে আমরা চালটা দিয়েছি। আর দুই পাশে দেখতে পাচ্ছেন পাইপ, ডাউন পাইপের মাধ্যমে নিচে পানিটা প্রবেশ করবে, পানি এলোমেলোভাবে প্রবেশ করবে না বৃষ্টি হলে। তো আপনার ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল শিট দিয়ে এইভাবে নিলে সুন্দর হবে, আর এইভাবে ডাউন পাইপ গার্ডার দিয়ে নিলে আর সুন্দর দেখাবে এবং পানিগুলো বৃষ্টির সময় এলোমেলোভাবে পড়বে না, সুন্দরভাবে এক সাইডে পড়বে। এরপরে আমরা আর একটা সাইড দেখতেছি। এরপর আমরা সম্মুখটা একটু খুবই ভালো মতো দেখে নেব। সম্মুখ সাইডটা আস্তে আস্তে আমরা দেখাচ্ছি, দেখেন একটু ধৈর্য সহকারে দেখবেন, অনেক কিছু দেখতে পারবেন। এরপরে আমরা কিন্তু ভিতরের জিনিসগুলো দেখব কেমন দেখাচ্ছে। তো সম্মুখ একটু সুন্দরভাবে আরও একটু দেখায় নেই, এমন দেখা দেখতে হবে আপনাদের, দেখতেই পাইছেন। মোটামুটি আপনারা এইভাবে কাজ করতে পারলে এমনই দেখাবে, একদম কোনো পার্থক্য হবে না।
আমাদের সাথে যোগাযোগ করতে চাইলে আপনি ফেসবুক পেজ আমাদের রয়েছে, ফেসবুক পেজের লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে, সেখানে ক্লিক করে আমাদের ফেসবুক পেজে আপনি মেসেজ দিতে পারেন এবং আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর হ্যাঁ, আমাদের অসংখ্য ডিজাইনের ভিডিওগুলো রয়েছে আমাদের ইউটিউব চ্যানেলে। যদি এই ডিজাইন না পছন্দ হয় অন্য ডিজাইন আপনার পছন্দ হতে পারে, তাই আমাদের চ্যানেলের ভিতরে প্রবেশ করে অন্যান্য ভিডিওগুলো আপনি দেখতে পারেন।
তো এখন আমরা ভিউয়ার্স ভিতরের জিনিসগুলো এখন দেখব। তো আমরা মেন গেট দিয়ে ভিতরে প্রবেশ করতেছি। তো প্রবেশ করার পরই আমরা দেখলাম, আমি বলছিলাম শুধু একটা ডাইনিং স্পেস রাখা যাবে, এছাড়া আর কোনো কিছুই রাখতে পারবেন না, কারণ জায়গাটি খুব বেশি বড় না। উপরে দেখতে পাচ্ছেন আর এফ এল এর সিলিং দেওয়া হয়েছে, পারলে আপনিও দিতে পারেন। এরপর আমরা কর্নারে ফার্স্টের রুমটাতে আগে যাব। তো এই রুমটাতে আমরা একটা জাস্ট খাট রাখছি, আলমারি রাখছি। এরপরে আমরা পাশে যে আর একটি রুম রয়েছে সেই রুমটাতে আমরা যাব, সেটাতে দেখব কি অবস্থা এই রুমটার। তো এই রুমের ভিতর আমরা একটা খাট রাখছি এবং একটা পড়ার টেবিল, স্টাডি করার জন্য একটা টেবিলও রেখে দিয়েছি। আর রুমের ভিতরে যে রংটা দেখতে পাচ্ছেন, এই রংটা আপনারা করায় নিতে পারেন। মিস্ত্রিরা এইভাবে দাগ টানা দিলে তারপর রং করলে এমনই দেখাবে মোটামুটি, টাইলস না করলেও এইরকম রং করা যায়। এরপর আমরা কিচেন রুমটা একটু দেখব। তো কিচেন রুমের ভিতরে মোটামুটি এইভাবে আমরা সাজাইছি। আপনি চাইলে উন্নত মানের যদি এগুলো কিনতে পারেন তাহলে এইভাবেই সাজাতে পারবেন। এরপরে আমরা একটু টয়লেটটি দেখব, টয়লেটের এরিয়া কেমন মোটামুটি হয়েছে সেটি একটু দেখে নেই। তো এটি হচ্ছে আমাদের টয়লেটের এরিয়া, মোটামুটি অনেক বড় এরিয়া রয়েছে টয়লেটে। তো এই হলো আমাদের ভিতরের জিনিসগুলো আমরা দেখলাম। উপরে এটা আপনি ইন্ডাস্ট্রিয়াল প্রোফাইল শিট দিলে নিচে যদি আপনি ইয়ে দিতে পারেন, ইনসুলেশন দিতে পারেন, তাহলে কিন্তু তাপ লাগবে না। অনেকে তাপের কথা বলে যে তাপ লাগবে, আসলে ইনসুলেশন ইউজ করলে তাপ লাগবে না। তো এই হলো আমাদের থ্রি ডি ভিউ। এখন আমরা ডাইরেক্ট চলে যাব এস্টিমেটিং অ্যান্ড কস্টিংয়ে আসলে এটার খরচ কত পড়ছে সেটা মালামালের হিসাব সহ আমরা এখন দেখব। বন্ধুরা, ফার্স্টে দেখতে পাচ্ছেন আমার এখানে খেয়াল করলে দেখতে পাবেন যে ব্রিক্সের প্রয়োজন সাত হাজার পাঁচশো পিস। তো এটা নয় টাকাকে ধরছি, এটা আমাদের এসেছে সাতষট্টি হাজার পাঁচশো টাকা। এরপরে আমাদের রডের প্রয়োজন বারোশো পঞ্চাশ কেজি, এটা ষাট টাকাকে ধরছি, এটা পঁচাত্তর হাজার টাকা আসে। এরপরে সিমেন্টের প্রয়োজন একশো আশি ব্যাগের, এটা চারশো তিরিশ টাকাকে ধরছি, সাতাত্তর হাজার চারশো টাকা আসে। এরপরে আমার সিলেট সেন্ট ঢালাইয়ের বাইরে রয়েছে, এটা আমি দুইশো তিরিশ সিএফটির প্রয়োজন, তিরিশ টাকাকে ধরছি, এটা প্রয়োজন ছয় হাজার নয়শো টাকা। এরপরে লোকাল সেন্ট যেটা গাঁথনি বালি এবং প্লাস্টার করতে পারবেন, এটা চারশো পঞ্চাশ সিএফটির প্রয়োজন, এটা একশো দশ টাকাকে ধরছি, এটা মনে হয় পঞ্চাশ হাজার পাঁচশো টাকার প্রয়োজন। এরপর আমার রয়েছে অ্যাঙ্গেল রড। তো অ্যাঙ্গেল রডটি ধরা হয়েছে আটশো পঁচাত্তর কেজির প্রয়োজন, তো এটা আশি টাকাকে ধরছি, এটা আমাদের আসবে সত্তর হাজার টাকা। এরপরে প্রোফাইল শিট ধরা হয়েছে পাঁচশো পঁচাত্তর স্কোয়ার ফিট, যেটা ষাট টাকাকে ধরছি, চৌত্রিশ হাজার পাঁচশো টাকা আসে। লেবার মজুরি চারশো পঁচাত্তর স্কোয়ার ফিটে, এটা দুইশো টাকাকে মোটামুটি ধরছি, এর মধ্যেই পাবেন পঁচানব্বই হাজার টাকা। আদার্স কস্টের মধ্যে আমাদের রয়েছে বাথরুমের ফিটিংসগুলো, ইউপিভিসি, পিভিসি পাইপ, কোমর, এরপরে দরজা জানালাগুলো আমি মোটামুটি এক লক্ষ আশি হাজার টাকা ধরছি। তো এই ম্যাটেরিয়ালসগুলো আপনি যদি নর্মাল ম্যাটেরিয়ালসের ভিতর নেন তাহলে এক লক্ষ আশি হাজার টাকার মধ্যে পসিবল কিনতে পারবেন। আর্থ কাটিং মাটি কাটা আমরা ধরছি আটশো সিএফটি, যেটা চার ছয় হাজার চারশো টাকা আসে। তো টোটাল টাকা আমাদের আসছে ছয় লক্ষ উনসত্তর হাজার আটশো টাকা, মোটামুটি ছয় লক্ষ সত্তর হাজার টাকা হলে এটা করতে পারবেন। প্রতি স্কোয়ার ফিটে খরচ আসে চোদ্দোশো এগারো চোদ্দোশো এগারো টাকা স্কোয়ার ফিট। ইন্ডিয়ান ভাইদের জন্য দরকার পাঁচ লক্ষ আটানব্বই হাজার ছত্রিশ রুপি। এখন আসি, এটা কিন্তু এত টাকার প্রয়োজন না, এখানে আমি দিয়েছি ছয় লক্ষ উনসত্তর হাজার। আসলে এখানে আমি ওই যে আপনার ফুটিংগুলো যে বেসগুলো রয়েছে এগুলো আমি ফাউন্ডেশন ধরে, অর্থাৎ অনেকে ফাউন্ডেশন বলতে আরসিসি ফুটিং বোঝায়, আসলে আমি বলি ফাউন্ডেশন বলতে একটা বাঁশও যদি করেন এটা হচ্ছে ফাউন্ডেশন। ফাউন্ডেশন মানে হচ্ছে ভিত্তি। একটা বাঁশ খাড়া করেও যদি আপনি ঘর করেন তাও সেটা ফাউন্ডেশনের উপরই রয়েছে। তো অনেকে বলে থাকে ফাউন্ডেশন দিয়ে করতে চায় না, তার মানে সে বোঝায় যে ব্রিকও দিয়ে উঠাবে। এটা আসলে এটা না, ব্রিকের ওটাও ফাউন্ডেশন। আপনি বলতে পারেন ব্রিক দিয়ে আমি করবো, আরসিসি না। তো আমি এখানে আরসিসি ফুটিং ধরছি, কলাম ধরছি, রড ধরছি, আবার ফ্লোরে যে আমার ফ্লোরে হচ্ছে আমাদের ইটের যে ফ্লোরের সলিং রয়েছে সেটা বিছানার উপর আবার আমি চার ইঞ্চি আরসিসি ঢালাই রড দিয়ে কংক্রিটের ঢালাই পর্যন্ত ধরছি, যার কারণে কিন্তু এখানে খরচটা বেশি আসছে ছয় লক্ষ উনসত্তর হাজার। তো আপনারা যদি মনে করেন যে এই সব জিনিসগুলো যদি আপনারা না দিতে চান তাহলে আপনি মোটামুটি পাঁচ লক্ষ টাকার মধ্যে এটা করতে পারবেন। আর একটা কথা বলেন, অনেকে বলে আমি পাঁচ লক্ষ টাকা দেবো আপনাকে, আমাকে করে দিবেন।
এইভাবে বলে। আসলে রে ভাই, আমি এই হিসাবগুলো দিচ্ছি অনলি ম্যাটেরিয়ালসের। আপনি যদি নিজেই ম্যাটেরিয়ালসগুলো কিনতে পারেন কম দামের ভিতর কিনে নিয়ে আসে ম্যাটেরিয়ালস স্ট্রাইক দেওয়ার পরে আপনি যদি লেবার হাজিরা দিয়ে মিস্ত্রি হাজিরা দিয়ে লাগায়ে এই কাজটি কমপ্লিট করতে পারেন, তাহলে আপনি এই টাকার মধ্যে করতে পারবেন। আর যদি আপনি মনে করেন যে আমি পাঁচ লক্ষ টাকা দেবো দিয়ে নাক নাকে তেল দিয়ে ঘুমাবো, তাহলে আপনার কাজ কেউ করবে না। কারণ আপনি যে কন্ট্রাক্টরকে কন্ট্রাক্ট দিবেন সে অবশ্যই এক দেড় লক্ষ টাকা বা এক লক্ষ টাকা হোক, আশি হাজার টাকা হোক লাভ দরকার। সে আপনার ওই যে কি বলে এমনিতে কেউ আপনার জন্য পরিশ্রম করবে না। তো সেজন্য আমি বলতে চাই যে কেউ যদি মনে করে আমি নাকে তেল দিয়ে ঘুমাবো আমার বাসাটা হয়ে যাবে, তাহলে কিন্তু এই টাকার ভিতর চিন্তা করবেন না। অবশ্যই একটা যে যাকে কন্ট্রাক্ট দিবেন তার একটা লাভ ধরে নেবেন যে এত টাকা তাকে তো এক্সট্রা দিতে হবে, সে এক্সট্রা ধরে হিসাব করবেন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আমাদের ফেসবুক পেজে অনেকে মেসেজ দিয়ে থাকে অথবা ফোন করে থাকে এবং বলে থাকে যে আমরা একটা বাড়ি করতে চাই, আপনাকে বাড়ি করার কন্ট্যাক্ট নেবেন কি না, অথবা আমাদের ভিডিওগুলো দেখে দেখার পরে কোনো একটা ডিজাইন পছন্দ হলে তারা বলে থাকে যে আমরা এই ডিজাইন অনুযায়ী বাড়িটি করতে চাই, আপনি যে হিসাব দিয়েছেন সেই হিসাব অনুযায়ী আমি টাকা দেবো, আপনি করে দিতে পারবেন কি না। তো ফার্স্টে আমি বলে থাকি, আমরা যে ভিডিওগুলো দিয়ে থাকি, ভিডিওতে যে খরচগুলো দিয়ে থাকি, এই খরচগুলো আপনি যদি নিজে পার্সোনাল মালামাল কিনে তারপরে আপনি নিজে পার্সোনাল মিস্ত্রি দিয়ে যদি দিন হাজিরা দিয়ে করাতে পারেন, তাহলে কিন্তু এই খরচের ভিতর করাতে পারবেন। নয়সিত যদি আপনি কোনো কন্ট্রাক্টরকে কন্ট্রাক্ট দিয়ে থাকেন তাহলে কিন্তু এই টাকায় করাতে পারবেন না। কারণ কি, এখানে শুধু আমরা মালামালের হিসাবগুলো দিয়ে থাকি, যে কন্ট্রাক্টর যে একটা লাভ করবে, সে এক দেড় লক্ষ টাকা একটা লাভ নেবে আপনার কাছ থেকে, একটা বাড়ি করবে, সেই হিসাব কিন্তু দেওয়া থাকে না এখানে। অতএব আপনি যদি নিজে এটা করতে পারেন উদ্যোগ না, তাহলে এই টাকায় করতে পারবেন। আর কন্ট্রাক্টরকে দিলে আপনাকে এক দেড় লক্ষ টাকা আরও এক্সট্রা খরচ ধরে নিতে হবে। তো আমি একটাই কথা ফার্স্টে বলতে চাই, ইউটিউবে যত ভিডিও রয়েছে, আমি অথবা অন্য যে কেউ দিয়ে থাকুক না কেন, সব ভিডিওতে অনলি ফ্লোর প্ল্যান এবং থ্রি ডি ভিউটি দেওয়া থাকে, যেটা হান্ড্রেড পারসেন্ট কস্টিং কোনোদিনই বলা যায় না। যখন আপনি ফুল ড্রয়িং নেবেন, আর্কিটেক্ট এবং স্ট্রাকচার ফুল ড্রয়িং নেবেন, তখন আপনি এই হিসাবগুলো হান্ড্রেড পারসেন্ট চলে আসবে। তো আপনি যদি অ্যাকচুয়াল হিসাব পেতে চান তাহলে আপনাকে অবশ্যই আগে আর্কিটেক্ট স্ট্রাকচার থ্রি ডি ভিউটি নিতে হবে। নিলে তারপর আপনার অ্যাকচুয়াল একদম অ্যাকুরেট যে মালামাল লাগবে সেই মালামালের হিসাব আমরা দিতে পারবো, এবং সে অনুযায়ী আপনি কিন্তু চাইলে আপনার এলাকার মিস্ত্রি দিয়েও করাতে পারেন। কারণ কি ড্রয়িংয়ে এ টু জেড সব কিছু উল্লেখ থাকে, মাটি খনন থেকে শুরু করে কোথায় কী রড দিতে হবে সব কিছু উল্লেখ থাকে। তো আপনি যদি আপনার এলাকার মিস্ত্রিদের করাতে পারেন তাহলে আপনার খরচটি কিছু কম আসবে। আর আমাদের কাছ থেকে নিলে যখন আপনি আর্কিটেক্ট স্ট্রাকচার থ্রি ডি ভিউটি নেবেন তখন আমরা আমরা একটা রেট দিয়ে দেবো আপনাকে, যে এই রেট হলে আমরা করব, তখন চাইলে আমাদের কাছ থেকে করাতে পারেন আপনি। আর আর্কিটেক্ট স্ট্রাকচার থ্রি ডি ভিউগুলি নিতে হলে এটা নির্দিষ্ট একটা ফিস রয়েছে, সেই ফিস দিয়ে আপনাকে নিতে হবে। আর আমি বলি, আমাদের অনেকগুলো সার্ভিস রয়েছে, যেমন ফ্লোর প্ল্যান শুধু আমরা করে দিয়ে থাকি, আবার floor plan, three D view এবং এস্টিমেটিং অ্যান্ড কস্টিং আইডিয়া দিয়ে থাকি, অর্থাৎ কত খরচ হবে তার একটা আইডিয়া দিয়ে থাকি। আর অনেকে architect structure three D view সব কিছু নিতে চায়, তাদের একদম অ্যাকচুয়াল ম্যাটেরিয়াল সহ খরচগুলো দিয়ে থাকি। তো এটার বিভিন্ন রেট রয়েছে। এই রেটটি পাঁচশো টাকা থেকে শুরু করে নিয়ে আপনার আড়াই লক্ষ তিন লক্ষ টাকা পর্যন্ত লাগতে পারে। সর্বনিম্ন পাঁচশো টাকা, সর্বোচ্চ আড়াই থেকে তিন লক্ষ টাকা। আড়াই থেকে তিন লক্ষ টাকা তাদেরকে বলছি যাদের রাজউক সিটি কর্পোরেশনের প্ল্যান পাস সহ যারা দিয়ে থাকে তাদের এই খরচগুলো পড়ে। আমি আশা করছি আপনারা এই জিনিসটা বুঝতে পারছেন। অর্থাৎ আপনাদের যখন architect structure three D view সবগুলো ড্রয়িং নেবেন, তো সেখানে সব কিছু উল্লেখ থাকে যে কতটুকু মারি মাটি খুঁড়তে হবে, প্লাস হচ্ছে কোথায় কোন রড দিতে হবে, কিভাবে দিতে হবে, ডিটেলস উল্লেখ থাকে। এতে করে হবে কি, আপনার সাথে আমার যখন কন্ট্যাক্ট হবে তখন আমি বলবো আমি আপনার ড্রয়িং অনুযায়ী কাজ করে দেবো, তখন ড্রয়িং অনুযায়ী এ টু জেড সম্পূর্ণ কাজ করে দিতে পারবো। এতে আপনার এবং আমার মধ্যে কোনো দ্বন্দ্ব হবে না। অথচ যদি আমরা ড্রয়িং ছাড়া কাজ করি তাহলে আপনি বলতে পারেন এটা একটু করে দেন, ওটা একটু করে দেন, বিভিন্ন আবদার আপনার থাকতেই পারে। তো এটা নিয়ে আমার আপনার ভিতর ঝামেলা হবে। তাই আমাদের একটাই কাজ, আপনি যদি আমাদের থেকে বাড়ি করে নিতে চান আপনাকে ফার্স্টে আমাদের কাছ থেকে কিছু টাকা দিয়ে ড্রয়িং ডিজাইন ফুল একদম করে নিতে হবে। তারপরে আমরা রেট দিব, রেটের সাথে মিললে আমরা অবশ্যই আপনার কাজ করব। আশা করি জিনিসটা ক্লিয়ারভাবে আপনারা বুঝতে পারছেন।
As I look to nature's beauty, dazzled am I, knowing everything calls on you, the Lord Most High.
الله الذي يهدينا جميعا.
جزاك الله خيرا.